রিসার্চ শুরু হয় একটা প্রবলেম দিয়ে, শেষও হয় একটা প্রবলেম দিয়ে। একটা ভালো রিসার্চ সেটাকেই বলবো যেটা কিনা লজিক্যাল। আচ্ছা দেখি তো বোর্ড সুইচ না দিয়ে ডিরেক্টলি সিপিইউ সুইচ দিয়ে দেখি তো চলে কিনা। নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা আমাদের নতুন মূলত ক্লাসের একটা আমরা সেশন শুরু করলাম। এটা টোটাল ক্লাসটা হবে রিসার্চ অ্যাপটিটিউডের উপরে। বেসিক্যালি তোমাদের মধ্যেই কেউ একজন আমাদের এর আগের একটা ভিডিওতে বলেছিলে যে স্যার যারা আমরা সেলফ স্টাডি করছি, কোনো জায়গাতেই আমরা কোনোভাবে কোনো ইনস্টিটিউশনের সাথে যুক্ত নই, তাহলে স্যার আমরা কিভাবে বিষয়গুলোকে পড়বো বা বিষয়গুলোকে জানবো স্যার, তাহলে সেই জায়গাটাকে একটু বুঝিয়ে দিলে ভালো হয়। তো এর জন্যই আমরা একটা নতুন একটা ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে এই ধরনের ক্লাসেসগুলো আমরা আনতেই থাকবো। আজকের ক্লাসটা আমি রিসার্চের ওপরে এনেছি, যেখানে আমি তোমাদের একদম আমি ধরে নেবো যে তুমি কিচ্ছু জানো না রিসার্চের উপরে, এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে একদম ফ্রি অফ কস্টে পুরো একদম ইউটিউবে ভিডিও থাকবে, তুমি নিজেকে তৈরি করে নিতে পারবে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে, ঠিক আছে? তো আশা করবো ক্লাসটি ভালো লাগবে। বেশ, শুরু করছি আমরা। অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। রিসার্চ বিষয়টাকে আমরা একদম যদি প্রাথমিকভাবে দেখি, রিসার্চ মানেটাই হচ্ছে রিসার্চ, আবার খোঁজা। অর্থাৎ একটা বিষয়কে হয়তোবা আমরা আগে খুঁজেছি, সেটাকে বাদ দিয়ে আবার নতুনভাবে ওই সেম বিষয়কে খুঁজতে হবে। অর্থাৎ যারা আমরা রিসার্চ করি তারা এমন নয় যে কোনো একটা সিদ্ধান্তকে আমি দিলাম ওটা একদম বেদবাক্য হয়ে রয়ে গেল, যে ওটা চেঞ্জেবল নয়, ওটা চেঞ্জ করা যাবে না। না, আমি ধরে নাও দু হাজার চোদ্দো সালে একটা রিসার্চ করেছি পার্টিকুলার একটা বিষয়ের ওপরে, দু হাজার চব্বিশ সালে এসে ওটা নিয়ে আরেকজন রিসার্চ করে তার ভেতর থেকে নতুন কোনো তথ্যকে বের করে নিয়ে আসতেই পারে, এবং সেই তথ্যগুলোকে নতুনভাবে আমরা নবরূপায়ণ করতে পারি। তো ওর জন্য বলা হয় রিসার্চ, আবার খোঁজা, আবার খোঁজা, আবার খোঁজা। এবার তোমরা যদি পার্টিকুলার এই রিসার্চ শব্দটিকে একটু দেখো, প্রথমে রিসার্চ কি কি শব্দে মিলে হচ্ছে, মানে অ্যালফাবেট মিলে হচ্ছে, দেখবে R E S E A R C H. তাহলে আর ফর হচ্ছে রেশনাল ওয়ে অফ থিঙ্কিং, মানে যা কিছু তুমি রিসার্চ করবে একদম বাস্তবের মাটিতে থেকে বাস্তবকে সামনে রেখে তোমাকে রিসার্চটাকে করতে হবে। ই ফর হচ্ছে এক্সপার্ট অ্যান্ড এক্সহাস্টিভ ট্রিটমেন্ট, অর্থাৎ তুমি যা রিসার্চ করবে যেন তুমি ওটার একদম এক্সপার্ট হয়ে যাও, এক্সপার্টলি সেই জায়গাগুলোকে ধরার চেষ্টা করবে। এস ফর হচ্ছে সার্চ অ্যান্ড সলিউশন, আমরা যেমন প্রবলেমটাকে খুঁজবো তেমনি তার সলিউশনটাকেও নিয়ে আসার চেষ্টা করব। ই ফর হচ্ছে এক্স্যাক্টনেস, যেই প্রবলেমটা আমি পেয়েছি তার সলিউশনটাও যেন এক্স্যাক্টলি ওই প্রবলেমের প্রেক্ষিতে দিই। আমি বাস্তবের মাটিতে থেকে যে ধরনের প্রবলেম পেয়েছি বাস্তবের মাটিতে থেকেই আমাকে ওর সলিউশনটাকে এনে দিতে হবে।
এ ফর হচ্ছে অ্যানালাইসিস। যা আমার রিসার্চের বিষয় আছে সেটাকে প্রপার ম্যানারে আমাকে অ্যানালাইসিস করে সেখান থেকে একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। আর ফর আর ফর হচ্ছে রিলেশনশিপ অফ ফ্যাক্টস। যেই ধরনের ফ্যাক্টগুলো আমাদের রিসার্চে রয়েছে, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি আমি যে আমি গ্লোবাল ওয়ার্মিংয়ের উপর রিসার্চ করছি, তাহলে গ্লোবাল ওয়ার্মিং এবং তার সাথে সাথে আমাদের যে ডিফরেস্টেশন, এই যে গাছ কেটে ফেলছি আমরা, এই দুটোর ফ্যাক্টের মধ্যে কি রিলেশন আছে সেটাকে এক্স্যাক্ট ফর্মে সে আমাকে দেখাতে হবে, যে একদম নিখুঁতভাবে আমি যেন সেটাকে বের করে দেখাই। সি ফর হচ্ছে ক্রিটিক্যাল অবজারভেশন। জাস্ট সারফের সারফেস এরিয়াতে একটু একটু করে আমি অল্প অল্প করে অবজার্ভ করলাম না, একদম ক্রিটিক্যালি আমাকে সেটাকে অবজার্ভ করতে হবে, এর জন্যই এটাকে বলা হয় ক্রিটিক্যাল অবজারভেশন। এরপরে আসছে এইচ ফর, যেটাকে আমরা বলছি অনেস্টি অ্যান্ড হার্ড ওয়ার্কিং। যে কোনো রিসার্চারকে, যে কোনো রিসার্চার যখন তিনি রিসার্চ করছেন তাকে অনেস্ট হতে হবে, একদম সৎ থাকতে হবে, যে ডেটাটা তিনি পাচ্ছেন এই ডেটার ভিত্তিতেই তিনি যেন একটা রিসার্চকে তুলে ধরতে পারেন। এবার এই যে লাস্টের পয়েন্টটা আমরা পেলাম, এই যে অনেস্টি, এই অনেস্টিটা যখন কম্প্রোমাইজ হয়ে যায় তখন সেক্ষেত্রে আমরা পেয়ে যাই কিছু বায়াসেস। আমি কয়েকটা বায়াসেস তোমাদের পড়াচ্ছি এখানে। এক নম্বর আমরা পাবো যেটাকে আমরা বলি পার্সোনাল বায়াসেস। দেখো, আমরা ব্যক্তিগতভাবে আমি কোনো না কোনো একটা কমিউনিটি থেকে বিলং করি, কোনো না কোনো একটা সমাজ থেকে বিলং করি, কোনো না কোনো আমি একটা ফ্যামিলি থেকে বিলং করি। এবার আমার কিছু পার্সোনাল বিলিফস আছে, অ্যাটিটিউডস আছে, আমার কিছু পার্সোনাল আমার কিছু এক্সপিরিয়েন্সেস আছে। এই অ্যাটিটিউড বিলিফগুলো যখন আমাদের রিসার্চের মধ্যে একটা বাধা তৈরি করে দেয় ভালো রিসার্চ করবার ক্ষেত্রে, এটাকেই বলি আমরা পার্সোনাল বায়াস। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরে নিচ্ছি আমি একজন উচ্চপদস্থ সমাজের একটা প্রতিনিধিত্ব করে থাকি, বা আমি এমন একটি সমাজ থেকে বিলং করি যেটা কিনা তথাকথিতভাবে আমাদের বোঝায় যে উচ্চপদস্থ সমাজ হলো, মানে উচ্চবিত্ত বলতে পারো। এবার আমি কাজ করছি সাবাল্টার্ন নিয়ে, অর্থাৎ নিম্নবিত্তদের নিয়ে। এবার আমি কাজ করতে গিয়ে দেখলাম যে নিম্নবিত্তের যত ধরনের প্রবলেম আসছে সবগুলোতে একটা কমন ফ্যাক্ট আমি খুঁজে পাচ্ছি যে তারা কোনো না কোনোভাবে উচ্চবিত্তের দ্বারা প্রতারিত হচ্ছে, কোনো না কোনোভাবে উচ্চবিত্তের দ্বারা শোষিত হচ্ছে। এবার আমি অ্যাজ এ রিসার্চার এটাকে আমি পেলাম, ডেটাটাকে পেলাম, কিন্তু আমি যেহেতু একটা উচ্চবিত্তে সমাজ থেকে বিলং করি, আমার মধ্যে না ওই জায়গাটা কাজ করছে যে না, এরকম তো আমি কোনোদিনও হতে দেখিনি, এরা মিথ্যে কথা বলছে বা এই ডেটাগুলো ভুল। এই যে আমার একটা পার্সোনাল একটা বিলিফ, আমার ওই যে যে ডেটাটার আমি কালেক্ট করছি ওখানে সেটা প্রচুর পরিমাণে একটা প্রবলেম ক্রিয়েট করছে। ওই পার্সোনাল বিলিফটাকে আমি সরিয়ে রেখে ওই ডেটাটাকে আমি দেখতে পাচ্ছি না। এই জায়গাটাকে বলা হয় পার্সোনাল বায়াস। এরপরে আরেকটা বায়াস আমরা পাই যেটা আমাদের অনেস্টিকে একদম কি করে, আমাদের অনেস্টিকে ঠিকঠাকভাবে রাখতে পারে না, হ্যাঁ, বা রাখতে আমাদের দেয় না, সেটা হচ্ছে অবজারভার বায়াস।
অবজারভার বায়াসটাকে একটু আমরা বুঝবো। তোমরা যদি একটু হলেও পড়ে থাকো রিসার্চটাকে, দেখবে বলা থাকে অবজারভেশন। অবজারভেশন হচ্ছে একটা টেকনিক আমাদের ডেটা কালেকশনের। কারণ কোনো জায়গাতে আমি কোনো ডিরেক্ট ডেটা পেলাম না, সেখানে আমি অবজারভেশন টেকনিককে ব্যবহার করে আমি ডেটাটাকে কালেক্ট করতে পারি, যদি আমি কোনো কারণে ডিরেক্ট ডেটা না পেয়ে থাকি। এবার অবজারভার বায়াস কিভাবে তাহলে তৈরি হচ্ছে এখানে? ধরে নিচ্ছি যে তোমার ন্যাশনাল হাইওয়ের ওপরে তোমার বাড়ি। এবার তোমার ন্যাশনাল হাইওয়ের যেহেতু পাশেই বাড়ি, তো তুমি পাশেই প্রতিনিয়ত কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতেই দেখো, তুমি ক্রমশ এক কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতেই থাকে। ফলে অ্যাক্সিডেন্টটা তোমার কাছে একটা নর্মাল বিষয় হয়ে গেছে, কারণ তুমি ওটা প্রতিনিয়ত হতে দেখো। আর আমাদের হিউম্যান নেচার যেটা আমাদের সামনে প্রতিনিয়ত থাকে, ওটাকে আমরা পরবর্তীকালে খুব একটা বেশি গুরুত্ব দিই না। এবার তোমার রিসার্চের বিষয় ধরে নাও যে আমাদের যে রোড যোগাযোগ ব্যবস্থা, এটা নিয়ে তুমি ধরে নাও একটা রিসার্চ করছো। এবার রোড যোগাযোগ ব্যবস্থা নিয়ে যেহেতু তুমি রিসার্চ করছো, তাহলে ওই যে একটা যে রোডের ওপরে যে একটা অ্যাক্সিডেন্টের একটা জায়গা রয়েছে, আমাদের দেশে একটা বড় প্রবলেম, কারণ এখানে প্রতিনিয়ত কার অ্যাক্সিডেন্ট হতেই থাকে, তোমরা খবরে দেখোই। তাহলে এটার উপরে তোমার বেশি ফোকাস করা উচিত ছিল। কিন্তু যেহেতু তুমি এমন একটা জায়গা থেকে বিলং করো যেখানে কিনা এগুলোর উপরে খুব একটা বেশি তোমার মানে প্রতিনিয়ত হতে দেখছো, তোমার খুব একটা বেশি এটাকে মিনিংফুল হিসেবে দেখো না তুমি, যার ফলে কি হচ্ছে, তুমি এটাকে কিন্তু এড়িয়ে যাচ্ছ, যার ফলে বায়াসনেস তৈরি হচ্ছে। হয়তোবা এটা তুমি নিজে ইচ্ছায় করছো না, কিন্তু তোমার ভেতর থেকে ওই একটা বায়াস তৈরি হচ্ছে, ঠিক। এরপরে আরেক প্রকার বায়াস থাকে আমাদের, যেটা ওই যে আমাদের লাস্ট পয়েন্ট আছে অনেস্টি, সেটার মধ্যে প্রবলেম ক্রিয়েট করে, সেটা হচ্ছে এক্সপেক্টেন্সি বায়াস। এক্সপেক্টেন্সি নিশ্চয়ই বুঝতে পারছো, আমাদের আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এই ধরনের জায়গাগুলো। এবার কি হলো, ধরে নিচ্ছি যে তুমি কোনো একটি ফিল্ড ওয়ার্কে গেছো, ফিল্ড ওয়ার্কে তুমি কোনো একটা রিসার্চের কাজে গেছো, তোমার একটা এক্সপেক্ট বা একটা আশা নিয়ে গেছো যে এই জায়গাতে আমি এই ধরনের ডেটাগুলো খুব সহজেই পাবো, ঠিক। এবার যখন তুমি ফিল্ড ওয়ার্কে গেলে, ঢুকলে, তখন দেখলে ওই ধরনের ডেটা তুমি সহজে পাচ্ছ না, তোমার ওই ধরনের ডেটাগুলো সামনে সরাসরি আসছে না। এবার তুমি যেহেতু আগের থেকে একটা ভেবে নিয়ে গেছো যে ওই ওই জায়গাতে ওই পার্টিকুলার একটা জনগোষ্ঠীতে আমি খুব ভালো ভালো ডেটা পাবো এই জায়গাগুলোর, কিন্তু তুমি ওখানে গিয়ে পাচ্ছ না। ফলে কি হচ্ছে অলরেডি, তাহলে আমাদের অ্যাজ এ রিসার্চার আমাদের কি করা উচিত, যা আমার সামনে আছে ওটার উপর ফোকাস করা উচিত। কিন্তু তুমি যেহেতু আগের থেকে একটা তোমার একটা এক্সপেক্টেন্সি ছিল বা এক্সপেকটেশন ছিল, ওটা যেহেতু পাচ্ছ না, তোমার সবসময় ওই এক্সপেকটেশনটার উপরেই কিন্তু সবসময় গুরুত্ব দিচ্ছ, নতুন ডেটার উপরে গুরুত্ব দিচ্ছ না। যার ফলস্বরূপ কি হচ্ছে, একটা নতুন ধরনের বায়াস ক্রিয়েট হচ্ছে, যেটাকে বলছি আমরা এক্সপেক্টেন্সি বায়াসেস। ঠিক, তাহলে আমরা বুঝলাম রিসার্চে কিভাবে বায়াস ক্রিয়েট হয়, যেখান থেকে এই বায়াসের জায়গাটা থেকে তোমাদের প্রশ্ন আসে। এরপরে আরেকটা জায়গা আমরা বুঝবো যে রিলায়েবিলিটি। রিসার্চকে কখন আমরা বলতে পারবো যে এটা রিলায়েবল, কখন আমি বলতে পারবো যে এই রিসার্চটাকে আমি বিশ্বাস করতে পারি, কখন বলতে পারবো? এই জায়গাটাকে দেখবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, যেটাকে বলি আমরা রিলায়েবিলিটি। এবার রিসার্চ তখনই রিলায়েবল হবে যখন রিসার্চের রেজাল্টের মধ্যে কনসিস্টেন্সি থাকবে।
কি বলছি আমি? রেজাল্টের মধ্যে কনসিস্টেন্সি মানে ধরে নিচ্ছি যে তুমি এ নামক লিকুইডের সাথে বি নামক লিকুইডকে মিশিয়ে তুমি সি নামক লিকুইড পেয়েছো, ঠিক আছে? তুমি এ আর বিকে মিশিয়ে তুমি সি নামক লিকুইড পেয়েছো। এটা তুমি রিসার্চে তুমি জানালে যে হ্যাঁ এটা আমি পেয়েছি, এটা তুমি একটা তোমার কনক্লুশন টানলে। এবার আমি ধরে নাও যে তোমার ওই রিসার্চটাকে একটু যাচাই করব, ভেরিফাই করব। যতবার আমি এ আর বিকে মেলাচ্ছি ততবারই আমি সি পাচ্ছি। তার মানে কি, যতবার আমি মেলানোর চেষ্টা করছি ততবারই একই রেজাল্ট দিচ্ছে, একই রেজাল্ট দিচ্ছে। তার মানে তোমার রিসার্চটা বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য। এই জায়গাটাকে বলা হয় রিলায়েবিলিটি। আরেকটা তোমরা পাবে রিসার্চের মধ্যে, সেটা হচ্ছে বেসিক্যালি বোঝা যায় যে রিসার্চ হচ্ছে একটা সাইক্লিক্যাল প্রসেস। দেখবে পরীক্ষাতেও দেখবে এই ধরনের প্রশ্ন করে যে রিসার্চ আর কিছু নয়, রিসার্চ হচ্ছে একটা সাইক্লিক্যাল প্রসেস। কি কি বলে এখানে, যে রিসার্চ শুরু হয় একটা প্রবলেম দিয়ে, শেষও হয় একটা প্রবলেম দিয়ে। Start with a problem and ends with a problem. এবার এটা দেখে আমাদের যারা যারা আমরা প্রথম রিসার্চ পড়ি তাদের একটু আমাদের কনফিউশন হয় যে স্যার এটা কি বলতে চাইছে স্যার, শুরু হয় প্রবলেম দিয়ে আবার শেষ হয় প্রবলেম, তাহলে রিসার্চ করা মানে কি রইল? বিষয়টাকে বুঝবে। এখানেই অনেক স্টুডেন্ট ভুল করে। অ্যাজারশন রিজনে আমাদের এগুলোই দেয়, ঠিক আছে? মাথায় রাখবে যারা প্রথম পরীক্ষায় বসবে তারা মাথায় রাখবে আমাদের রিসার্চটাকে না একটু ইনডেপথ কনসেপ্টকে ক্লিয়ার করতে হয়। দেখবে এখানে যুক্তি তর্কের মাধ্যমে তোমাকে প্রশ্ন দেবে। যেমন আমি যেটা তোমাদের বললাম, ধরে নাও তোমাকে দিল অ্যাজারশন রিজন যে এখানে মূলত প্রবলেম শুরু হয় একটা প্রবলেম দিয়ে, শেষ হয় একটা প্রবলেম, তার নিয়ে একটা কারণ দিয়ে দিল, একটা ভুলভাল কারণ দিয়ে দিল। তুমি তাহলে ওই ভুলভাল কারণটাকে আইডেন্টিফাই করবে কিভাবে? ভালোভাবে বোঝো। দেখো আমরা যখন একটা রিসার্চ করি, শুরুতেই বলেছিলাম একটা নির্দিষ্ট প্রবলেম থাকবেই, একটা নির্দিষ্ট প্রবলেম আছে বলেই আমি রিসার্চটা করছি। যদি ওই প্রবলেমটা এক্সিস্টই না করতো তাহলে আমার রিসার্চের কাজটা আমাদের ওই অন্টোলজিক্যাল অ্যাপ্রোচের মধ্যে আটকে যেত। অন্টোলজিক্যাল অ্যাপ্রোচটা তোমাদের আমি পড়াবো। হ্যাঁ, তোমরা যদি এই ক্লাসটিকে যদি তোমাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত দেখছো অবশ্যই লাইক করে দাও। যদি দেখি যে তোমাদের লাইকের সংখ্যা বেশি, তোমরা বেশি পরিমাণে এটা ভিউ করছো, তাহলে আমি বাকি রিসার্চের প্রসেসগুলোকে এতটাই ইজি সহকারে তোমাদের বক্তব্যের মাধ্যমে, ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। ঠিক যেমন আমি যেটা তোমাকে বলছি, যেমন এই ছবিটাকে দেখো, কি বলছি আমি, যে একটা রিসার্চ শুরু হচ্ছে একটা প্রবলেম দিয়ে, কারণ রিসার্চ কখনোই প্রবলেম ছাড়া কখনো রিসার্চ হয় না। ওর জন্যই তো আমরা প্রবলেমকে প্রথমে আইডেন্টিফাই করি, কারণ কি প্রবলেমটাকে ধরে তারপর তো আমি রিসার্চটাতে এগোবো। জাস্ট আমার মনে হলো একটা প্রবলেম নিয়ে নিলাম এমনটা নয়, আইডেন্টিফাই করতে হবে, তোমাকে দেখতে হবে ওই প্রবলেমটা বাস্তবে উপস্থিত কিনা, ওটার এক্সিস্টেন্স আছে কিনা। এবার তুমি দেখে নিলে যে ওটা বাস্তবে উপস্থিত, ওটার এক্সিস্টেন্স আছে, তুমি সেটাকে খুব ভালোভাবে দেখে নিলে। এবার তুমি ওটা নিয়ে রিসার্চ করা শুরু করলে। এবার তোমার একটা তো নির্দিষ্ট মেয়াদ থাকে, তুমি পাঁচ বছর ছ বছরের মধ্যে তোমার রিসার্চটাকে জমা দিতে হয়, এবং তুমি সেই সময়ের মধ্যে যতটুকু তুমি আগের থেকে নির্ধারণ করেছো, যেটাকে আমরা বলে থাকি হাইপোথিসিস গঠন করা, সেটা যতটুকু তুমি গঠন করেছো তার ভিত্তিতে তুমি রিসার্চটাকে এগিয়ে নিয়ে যাবে, তাই না? এবার তুমি রিসার্চটাকে যত বেশি এগিয়ে নিয়ে যেতে থাকলে তত তুমি দেখলে যে এই প্রবলেমের ভেতরেও আরও কিছু প্রবলেম আছে যেগুলোকে আইডেন্টিফাই করা উচিত, কিন্তু তোমার কাছে সময় সীমিত, তোমার কাছে রিসোর্সের সীমিত জায়গা রয়েছে, তো তুমি হয়তোবা সেই জায়গাটাকে পূরণ করতে পারলে না বা ওই রিসার্চটাকে একদম এক্স্যাক্টলি সার্বিকভাবে সমগ্রতাটাকে ধরতে পারলে না। কিন্তু যারা পরবর্তীকালে ফার্দার রিসার্চ করবে ওই বিষয় নিয়ে, তাদের জন্য তুমি একটা জায়গা রেখে গেলে যে এই অংশটার মধ্যে এই এই বিষয়গুলো রয়েছে যেগুলো কিনা এগুলো নিয়ে পরবর্তীকালে রিসার্চ হতে পারে। ওর জন্যই বলা হয় যে একটা রিসার্চ যখন আমরা করি, প্রবলেম দিয়ে স্টার্ট করি, কিন্তু আরও কিছু প্রবলেমকে আমরা ছেড়ে দিয়ে যাই, কারণ সবার পক্ষে সবটাকে কভার করা সম্ভব হয় না। এবং ভবিষ্যৎ প্রজন্ম যে ধরনের রিসার্চাররা থাকেন তারা এই জায়গাগুলোকে দিয়েই কিন্তু আরও বেটার ম্যানারে তারা তাদের রিসার্চটাকে করতে পারেন। তাহলে এর জন্যই এটাকে বলা হয় একটা সাইক্লিক্যাল প্রসেস। ওকে, আরেকটা দেখবে পরীক্ষার প্রশ্ন আসে রিসার্চের মধ্যখান থেকে, সেটা হচ্ছে রিসার্চকে বলা হয় কি যে একটা ভালো রিসার্চ সেটাকে বলবো যেটা কিনা লজিক্যাল। কেন বলা হয় লজিক্যাল? কারণ আমরা রিসার্চে কখনোই এমন হয় না যে আমি একটা বিষয় থেকে আমার মনে হচ্ছে এবং আমি দুম করে আরেকটা বিষয় চলে গেলাম, এরকম কিন্তু আমরা করি না। আমরা একটা বিষয়কে মনোযোগ সহকারে দেখি, পড়ি, জানি এবং যুক্তি দিয়ে দেখার চেষ্টা করি যে আচ্ছা এইটা হলো, তাহলে এটার কারণে হয়তো বা এটা হলো। এর জন্যই বলা হয়, যেহেতু যুক্তি আর তর্কের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি, ওর জন্যই বলা হয় এটা লজিক্যাল। অর্থাৎ ভালো রিসার্চ মানেই হবে ওটা লজিক্যাল। যেমন আমি একটা প্রতিনিয়ত একটা উদাহরণ দিই সহজে মনে রাখার জন্য, যে রাজা মারা গেল, ওর জন্য তার সাম্রাজ্য ধ্বংস হলো। রাজা সে মারা গেল, ওর জন্যই তার সাম্রাজ্য ধ্বংস হলো। তাহলে এখানে কজ কি? রাজা মারা গেল, কারো এর কার্য হিসাবে আমরা কি পেলাম, প্রভাবটা কি পেলাম? তার সাম্রাজ্য ধ্বংস হলো। এবার যদি আমি এর ভিতরে রিসার্চ করতে যাই যে একটা সাম্রাজ্য কেন ধ্বংস হলো, ধরে না তুমি হিস্টোরিক্যাল কোনো একটা হিস্টোরিক্যাল রিসার্চ করছো, ঠিক আছে, তাহলে ধরে নিচ্ছি মুঘল সাম্রাজ্য কেন ধ্বংস হলো, তাহলে তুমি কারণগুলোকে তো খোঁজার চেষ্টা করবে, তাই না? এবার কারণ তো তুমি তার তোমার মন গড়া তুমি বসাতে পারবে না, লজিক্যাল সিকোয়েন্সে তোমাকে ধরাতে হবে যে এই এই জায়গা হলো, এই ধরনের সাম্রাজ্য আবার উঠে আসলো, তার জন্য মুঘল সাম্রাজ্য ধ্বংস হলো। তো ওর জন্য বলা হয় যে যে কোনো রিসার্চ তুমি করো, হিস্টোরিক্যাল করো, এক্সপেরিমেন্টাল করো, ডেসক্রিপটিভ করো, যে ধরনের রিসার্চ তুমি করো, সেখানে অবশ্যই অবশ্যই সেটা যেন লজিক্যাল হয়। ঠিক এই জায়গাগুলো ধরা হয়। এবার আরেকটা আমাদের রিসার্চের মধ্যে একটি কনসেপ্ট আছে, যেটা আমি আজকের মূলত ভিডিওতে তোমাদের ধরানোর চেষ্টা করব, সেটা হচ্ছে ভ্যারিয়েবল। কি ভ্যারিয়েবল? এবার ভ্যারিয়েবল বলতে আমরা কি বুঝি, এটা নিয়ে অনেক সংশয় থাকে আমাদের। দেখো রিসার্চের মধ্যে যারা একদম বেসিক প্রথম থেকে শুরু করছো তাদেরকে আমি একদম বেসিক থেকে শেখাবো, একদম বেসিক থেকে বলছি কিন্তু, ঠিক আছে, একদম বেসিক থেকে বলছি যেন তোমরা সেটাকে ধরতে পারো। ভ্যারিয়েবল বলতে আমরা কি বুঝি?
ভ্যারিয়েবল বলতে বোঝায় যেটা ভ্যারি করে। কোনটা ভ্যারি করে বা কিভাবে বুঝবো ভ্যারি করে? দেখবে রিসার্চের কাজে আমরা যত ধরনের কম্পোনেন্ট ব্যবহার করে থাকি, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলোর সাথে আমরা একটার সাথে আরেকটা রিলেশনশিপকে দেখানোর চেষ্টা করি। এই যে যে বিষয়গুলোকে আমরা রিলেশনশিপের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি সেগুলোই হচ্ছে আমাদের এক একটা ভ্যারিয়েবল। যেমন ছোট্ট একটা আমি উদাহরণ দিচ্ছি, তুমি গ্লোবাল ওয়ার্মিং নিয়ে রিসার্চ করছো, তাহলে গ্লোবাল ওয়ার্মিংয়ের মধ্যে তোমার ডিফরেস্টেশন, তোমার কার্বন এমিশন, এই সমস্ত কিছু অ্যাজ এ তুমি একটা ভ্যারিয়েবল হিসেবে ধরতে পারো, ঠিক? এবং সেইগুলোকে নিয়ে তারপর তুমি কাজ করতে পারো। বা আমি একটা যদি সহজ উদাহরণ তোমাদের দেখাই, ধরে নিচ্ছি আমি একটা কোনো গ্রামকে কেন্দ্র করে রিসার্চ করছি, ঠিক আছে? ওই গ্রামের শিক্ষাগত যোগ্যতা কতটা আছে, ওই গ্রামের শিক্ষাগত যোগ্যতাটা কেন এতটা পিছিয়ে আছে, এই ধরনের বিষয় নিয়ে আমি একটা এডুকেশনাল রিসার্চ করছি, ঠিক? এবার আমার ওই গ্রামের যদি আমি ভ্যারিয়েবল দেখি কারা, তাহলে আমার ভ্যারিয়েবল ওই গ্রামের হচ্ছে মানুষেরা, ঠিক? একটা ব্যক্তি, ওই ব্যক্তিটি মূলত ধরে নিচ্ছি এ নামক একজন ব্যক্তি আছে, তার বয়স হচ্ছে কুড়ি, ঠিক? ওই ব্যক্তিটি আগামী পাঁচ বছর পরে পঁচিশ বছর বয়সের হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তিটার পরিবর্তন হচ্ছে, ওই যে নম্বরটা, অর্থাৎ ওই ব্যক্তির যে বয়সের নম্বরটা, ওটা কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু ওই ব্যক্তি, যেই ব্যক্তিটাকে আমি দেখছি, ওই ব্যক্তিত্ব পরিবর্তন হবে না, ওই ব্যক্তিত্বের তো পরিবর্তন হবে না। তো এইভাবে তুমি ভ্যারিয়েবল কনসেপ্টটাকে বুঝতে পারো। তাহলে ভ্যারিয়েবল হচ্ছে যেটা ভ্যারি করে, যেটা পরিবর্তনশীল, ঠিক? রিসার্চের মধ্যে আমরা যেই ধরনের টপিকগুলোকে নিই, সেগুলোর যত তার কম্পোনেন্টগুলো আছে যেগুলো আমাদের রিসার্চের কাজে লাগছে, সেগুলো এক একটা ভ্যারিয়েবল হিসাবে আমাদের সামনে আসে। এই ভ্যারিয়েবলকে আমরা দুটি ভাগে প্রধানত ভাগ করি, আরও অনেক ভাগ আছে, তার মধ্যে দুটো আমাদের প্রধান ভ্যারিয়েবল হিসাবে আমরা দেখি। একটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, আরেকটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। এবারে ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্ট বলতে কি বুঝি? ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল সেই ধরনের ভ্যারিয়েবলকে বোঝায় যেই ভ্যারিয়েবলটা অন্যের ওপর নির্ভর করে নেই, তাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। আবার যেই ভ্যারিয়েবলটি অন্যের উপরে নির্ভর করে থাকে তাকে আমরা ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল বলি, ঠিক? এবার ধরে নিচ্ছি স্টুডেন্ট আর টিচারকে নিয়ে আমি বোঝাই। টিচার পড়াচ্ছেন, ওর জন্যই স্টুডেন্ট বুঝতে পারছে, তাহলে টিচার এখানে কি? ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, আর স্টুডেন্ট কি হলো? Dependent variable. যদি টিচার না বোঝাতেন তাহলে স্টুডেন্ট হয়তোবা বুঝতে পারতো না। তাহলে এখানে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আমরা বুঝতে পারছি। ধরে নাও আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, ডিএসএলআর এর জন্যই ছবি ভালো আসে, তাহলে ডিএসএলআর কি হয়ে যাচ্ছে? ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, আর ছবিটা কি হয়ে যাচ্ছে? Dependent variable. যদি ডিএসএলআর দিয়ে ছবিটাকে তোলা হয় তবেই সেটা ভালো আসবে, তার মানে ডিএসএলআর ওপরে ডিএসএলআর এর উপরে নির্ভর করে আছে ছবির কোয়ালিটিটা।
তো এইভাবে আমরা ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্টকে ভাগ করি। এরপরে আরেক ধরনের আমরা ভ্যারিয়েবল পাই, যেটাকে বলি আমরা ইন্টারভেনিং ভ্যারিয়েবল। ইন্টারভেনিং ভ্যারিয়েবল কোনটাকে বলে? ধরে নাও দুটো একটা ইন্ডিপেন্ডেন্ট আছে, একটা ডিপেন্ডেন্ট আছে, দুটোর মাঝে যে এই ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্টের মাঝে যে যোগসূত্রটা তৈরি করছে তাকে আমরা বলছি ইন্টারভেনিং ভ্যারিয়েবল। এটাকে এভাবে বোঝো, ধরে নিচ্ছি আমি স্কুল, ঠিক আছে, স্কুল আর হচ্ছে স্টুডেন্ট। স্কুল হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আর স্টুডেন্ট হচ্ছে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। যদি এভাবে আমাদের শো করায় তাহলে মাঝের যে টিচার থাকবেন তিনি ইন্টারভেনিং হবেন, কারণ কি টিচার যদি না পড়ান স্কুলে গিয়ে তাহলে স্টুডেন্টরা সেখানে থাকবে না, তাই না? তো স্কুল আর আর আমাদের স্টুডেন্টের মাঝে teacher as a intervening variable হিসাবে কাজ করছে। এই ধরনের ভ্যারিয়েবলকে বলি আমরা ইন্টারভেনিং ভ্যারিয়েবল, ঠিক? এবার আরেক ধরনের ভ্যারিয়েবল আমরা পাই যাকে আমরা বলে থাকি মূলত ডাইকোটোমাস ভ্যারিয়েবল। ডাইকোটোমাস ভ্যারিয়েবল কি মাথায় রাখবে, ডাই ডাই শব্দটা বেসিক্যালি টু এর ভ্যালুকে শো করায়, দুটো ভ্যালুকে শো করায়। তো মাথায় রাখবে যেই ভ্যারিয়েবলে মূলত দুটো পসিবল ভ্যালু থাকে, যেই ভ্যারিয়েবলে দুটো পসিবল ভ্যালু থাকে ওটাকে আমরা ডাইকোটোমাস ভ্যারিয়েবল বলি। যদি একটু উদাহরণ সহযোগে বোঝাই, যেমন আমি তোমাকে বললাম যে তুমি কি ক্লাসটা করছো, তারপর তোমাকে অপশান দিলাম ইয়েস অর নো। এই ইয়েস অর নো এর বাইরে কোনো অপশান দিলাম না, তাহলে দুটো পসিবল ভ্যালু আছে, এই দুটো পসিবল ভ্যালুর মধ্যে তোমাকে একটাকে চুজ করতে হবে, দুটোকেই তুমি চুজ করতে পারবে না। পসিবল ভ্যালু দুটোই, তুমি হতে পারো ক্লাস নাও করতে পারো, আবার তুমি হতে পারে যে তুমি ক্লাস করছো, কিন্তু দুটো পসিবল ভ্যালুর মধ্যে তোমাকে একটাকেই চুজ করতে হবে। তো যখন আমরা এই ধরনের কাজ করি, দুটো পসিবল ভ্যালু আমাদের সামনে থাকে, তার মধ্যে একটাকে চুজ করে নিচ্ছি, তখন ওটাকে বলি আমরা ডাইকোটোমাস ভ্যারিয়েবল। আরেক প্রকার ভ্যারিয়েবল তোমরা পাবে যেটাকে বলি আমরা polychotomous variable. What is polychotomous variable? Polychotomous variable হচ্ছে, আমরা ডাইকোটোমাসে দুটো দেখলাম আর পলিকোটোমাসে দুইয়ের অধিক থাকে, ঠিক আছে? যেমন আমি ধরে নাও যখন রিসার্চ করছি আমি কিছু কোশ্চেন অ্যান্সার সেশন করছি বা কিছু কোশ্চেন আমি রেসপন্ডেন্টদের দিচ্ছি যাদের থেকে আমি ইন্টারভিউ নিচ্ছি, তো সেই কোশ্চেনের মধ্যে আমি তাকে তিনটে পসিবল ভ্যালু দিলাম, যে তার ম্যারিটাল স্ট্যাটাসটাকে দেখানোর জন্য আমি তিনটে পসিবল ভ্যালু দিলাম, ঠিক? ম্যারিড, আনম্যারিড, উইডো, ঠিক আছে? এই যে তিনটে আমি দিলাম, এই তিনটের মধ্যে তাকে একটাকে সিলেক্ট করতে হবে, তিনটেই সে সিলেক্ট করতে পারবে না, হয় সে ম্যারিড আছে নয়তো বা আনম্যারিড আছে, নয়তো বা সে উইডো। তো এই তিনটের মধ্যেখানে তাকে একটাকে সিলেক্ট করতে হবে, তার মানে তিনটে পসিবল ভ্যালুর মধ্যে একটাকে সে সিলেক্ট করছে, এইটাকে বলি আমরা পলিকোটোমাস ভ্যারিয়েবল, ঠিক? এবার তাহলে আমরা মূলত মূলত দুটো ভ্যারিয়েবলকে পেলাম, একটা হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আর একটা ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। তার সাথে সাথে আরও অনেক ভ্যারিয়েবল আছে, আমি জাস্ট তোমাদের উদাহরণ হিসেবে কিছুটা দিলাম, তার সাথে সাথে আরও অনেক ভ্যারিয়েবল তোমরা পাবে। এবার যেখান থেকে প্রশ্ন আসে, এই ভ্যারিয়েবলের, সেখানে আসি। এই ভ্যারিয়েবলের মধ্যে তোমাদের একটা প্রশ্ন করে যে এই ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্টের মধ্যে কোনটাকে তাহলে আমরা ব্যবহার করি কিসের জন্য? এই ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্টের মধ্যে কোনটাকে আমরা ব্যবহার করি মূলত রিসার্চের ক্ষেত্রে ম্যানিপুলেশনের জন্য। এবার একটি শব্দ তোমরা পেলে, ম্যানিপুলেশন। ম্যানিপুলেশন শব্দটাকে একটু ঢুকে তারপরে আমরা কোনটাকে ব্যবহার করি ম্যানিপুলেশনের জন্য সেটাতে আসছি। ম্যানিপুলেশনকে যদি তোমরা বাংলা করতে যাও তাহলে সেই ক্ষেত্রে এটার শব্দর কাঠামোটা দ্বারা হেরফের নামে, যে যখন আমরা কোনো কিছুকে হেরফের করছি সেটা অর্থে ধরা হয় যে ওটাকে ম্যানিপুলেট করছি। যেমন তোমাকে একটা আমি উদাহরণ দিচ্ছি, ধরে নাও যে তোমাকে আমি বেসিক্যালি কম্পিউটার চালানো শেখালাম, ঠিক? কম্পিউটার কিভাবে চালাতে হয়, প্রথমে বোর্ড সুইচ দিতে হয়, তারপরে ইউপিএস দিতে হয়, তারপর সিপিইউ সুইচ দিতে হয়, তারপরে কম্পিউটার চালু হয়, ডেস্কটপ আর কি। এবার তুমি এটাকে একটু হেরফের করে দেখার চেষ্টা করলে, আচ্ছা দেখি তো বোর্ড সুইচ না দিয়ে ডিরেক্টলি সিপিইউ সুইচ দিয়ে দেখি তো চলে কিনা, আচ্ছা ইউপিএস এর সুইচ দিয়ে দেখি চলে কিনা। এবার তুমি দেখলে যে না, অন্যভাবেও চলছে, ইউপিএস দিয়েও চলছে কম্পিউটার, কারণ ইউপিএস তো একটা ব্যাটারি, সেই ভিত্তিতেও চলছে। তাহলে বিষয়টাকে বোঝো, যদি আমি যেভাবে তোমাকে শেখালাম তুমি যদি জাস্ট ওই পন্থাটাকেই যদি অনুসরণ করতে, তাহলে কি তুমি নতুন কিছু পেতে? পেতে না তো, ওই আমি যেটা শিখেছি ওটা দিয়েই সারা জীবন চালিয়ে যেতে। কিন্তু তুমি তোমার বুদ্ধিকে কাজে লাগিয়ে একটু ভাবলে যে আচ্ছা এদিক ওদিক একটু করে দেখি, একটু এটাকে একটু টাচ করে দেখি, ওটাকে একটু টাচ করে দেখি, দেখি যদি নতুন কিছু শিখতে পারি। তো তুমি বুদ্ধির বলে তুমি কি করলে, ওই ইউপিএসটাকে টাচ করে দেখলে যে কম্পিউটার চলে কিনা। এবার তুমি দেখলে হ্যাঁ, তার মানে বোর্ড সুইচ না দিলেও চালানো যায় কম্পিউটারকে। এই যে ধারণাটা তুমি পেলে, এটা কি একটা নতুন ধারণা তো, যেটা আমি কিন্তু তোমাকে শেখাইনি। তো এই জায়গাটা বলা হয় ম্যানিপুলেশনের গুরুত্ব, যে আমরা ম্যানিপুলেশন করে নতুন কোনো একটা তথ্য পেতে পারি, ঠিক আছে? এর জন্যই আমাদের ম্যানিপুলেশনটা দরকার, এর জন্যই আমাদের রিসার্চে ম্যানিপুলেশনকে একটা বৃহৎ অর্থে ধরা হয়, ঠিক? তাহলে ম্যানিপুলেশন এখানে আমাকে করতে হবে, করে তাহলেই আমি নতুন তথ্য পারবো। এবার তাহলে প্রশ্ন আসে আমাদের পরীক্ষাতে, তাহলে এই যে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আছে আর ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আছে, এই দুটোর মধ্যে তাহলে কোনটাকে আমি ম্যানিপুলেট করে দেখব যে কি ধরনের নতুন কোনো তথ্য পাচ্ছি কিনা। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলকে কিন্তু ম্যানিপুলেট করি, মাথায় থাকবে তো? আমরা কি করি, এই ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলকে কিন্তু আমরা ম্যানিপুলেট করি। এই ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলকে আমরা ম্যানিপুলেট করে দেখার চেষ্টা করি যে একে আমি একটু ম্যানিপুলেট করে দেখলাম যে এর প্রভাবটা কি পড়লো, ঠিক আছে? যেমন আমি ধরে নাও যে টিচার পড়ান, স্টুডেন্টরা পড়ে। এবার টিচারকে আমি, টিচার হচ্ছেন আমাদের ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আর স্টুডেন্ট হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। এবার টিচারের মধ্যে না আমি কিছু পরিবর্তন আনার চেষ্টা করলাম এবং তারপর দেখলাম যে স্টুডেন্টের উপরে তার কি প্রভাব পড়ছে। যেমন আমি টিচারের স্যালারিটাকে কাট করে দিলাম, তাকে ধরেন থার্টি থাউজেন্ড আমি কোনো টিচারকে দিতাম, তো কোনো একটি সংস্থার থেকে থার্টি থাউজেন্ড দেওয়া হতো কোনো টিচারকে, ওটা কাট করে টেন থাউজেন্ড করে দেওয়া হলো। এবার দেখা হলো যে দেখি তো স্টুডেন্টের উপরে কি প্রভাব পড়ছে, কারণ টিচার তো ইন্ডিপেন্ডেন্ট, টিচারকে ম্যানিপুলেট করলে তার প্রভাবটা কি পড়বে, তো তবু টিচার কি ভালোভাবে পড়াবেন নাকি পড়ানো কোয়ালিটি কমে যাবে, সেই জায়গাটা প্রভাবটা তো স্টুডেন্টের উপরে পড়বে, সেটাকে আমরা মূলত নানাভাবে স্টাডি করবার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে কি হলো, দেখা গেল যখন টিচার স্যালারি কাট করা হলো, এবার টিচার কি করবেন, স্বাভাবিক ব্যাপার, তার সংসার তো তাকে চালাতে হবে, তিনি অন্য কোনো জায়গা থেকে স্যালারি একটা গেইন করবার চেষ্টা করবেন। ফলে কি হবে, ওই ইনস্টিটিউশনে যেখানে তিনি পার্মানেন্ট পড়াতেন ওখানে কিন্তু আস্তে আস্তে যে তার যে যেভাবে তিনি আগে একদম ভালোভাবে পড়াতেন ওই হান্ড্রেড পার্সেন্ট হয়তোবা তিনি দিতে পারলেন, যার ফলস্বরূপ কী হলো, স্টুডেন্টের উপরে প্রভাব পড়লো। তাহলে স্টুডেন্টরা কী ছিল, ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। তার মানে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলে সবসময় প্রভাবটা আসবে, ঠিক আছে, আর প্রভাবটা তৈরি করবে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলে এবং প্রভাবটা পড়বে হচ্ছে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলে। তো এইভাবে আমরা কিন্তু রিসার্চে স্টাডি করে দেখার চেষ্টা করি যে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল কতটা প্রভাব ফেলছে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের ওপরে। এবার এই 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 যে প্রভাবটা পড়লো, ফলে আমি এই দুটো রিলেশনশিপটাকে, এই দুটো ভ্যারিয়েবলের রিলেশনশিপটাকে নিয়ে পরবর্তীকালে আমি আমার রিসার্চে লিখে নিতে পারি। এটা তো একদম আমি তোমাদের সহজ করে জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যখন আমরা রিসার্চে করি নিশ্চয়ই আমরা ওটাতে আরও বেটার ম্যানারে করি। তো এইভাবে কিন্তু ভ্যারিয়েবলের ভূমিকা আমাদের রিসার্চে আসে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমি তোমাদের এই রিসার্চের প্রথম থেকে ভ্যারিয়েবল পর্যন্ত পড়ালাম। এবার তোমাদের যদি শেষ পর্যন্ত যদি কেউ থেকে থাকো, যদি তোমাদের ভালো লাগলো, একটু হলেও যদি মনে হলো যে না স্যার এই ক্লাসে একটু হলেও আমি বা বিষয়গুলো আগে শুনেছি কিন্তু এখন কনফিউশন ক্লিয়ার হলো, অবশ্যই লাইক করে দাও। আমি তোমাদের কথা দিচ্ছি নেক্সট ক্লাসেসগুলোতে প্রত্যেকটা রিসার্চের যে অংশগুলো আছে, যারা তোমরা কোনো জায়গাতেই কোনো রকম টিউশন নিচ্ছ না, তাদের জন্য আমি আছি। আমি তোমাদের সেই জায়গাগুলোকে ক্লারিফাই করে দেব, একদম ডিজিটাল ওয়েতে, একদম ভালো ছবি দিয়ে ক্লারিফাই করে দেবো, যেমনটা আজকে আমি তোমাদের ক্লারিফাই করলাম, যেন তোমরা একটা ক্লাসকে ভালোভাবে বুঝে নিতে পারো। তো আজকে আমি ভেরিয়েবল পর্যন্ত পড়ালাম। তোমরা যদি এটাকে লাইক করো, শেয়ার করো এবং তোমরা একটু হলেও সাপোর্ট দেখাও, কমেন্ট সেকশন এসে যদি কমেন্ট করো যে ভালো লাগলো, তাহলে নেক্সট আমরা যে রিসার্চের পার্টগুলো আছে, পজিটিভিজম, টাইপস, স্টেপস, এথিক্স, সবগুলোর একটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাসপেক্টে ভিডিও নিয়ে আসবো। এবং অন্যান্য যে টপিক আছে, teaching aptitude, communication, I C T, higher education, যেগুলো থিওরির টপিকগুলো, যেখান থেকে সব থেকে বেশি আমরা নম্বরকে গেইন করতে পারি, সেগুলোকেও তোমাদের কিন্তু আমি ক্লাসেসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম আমি। যদি তোমরা সাপোর্ট করছো তাহলে নেক্সট ক্লাস আসছে, নেক্সট ক্লাসে তাহলে আবার দেখা হচ্ছে। রাখছি।